This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
দু হাজার একুশ সালে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থানার পিতপুরের বাসিন্দা সঞ্জয় মাইতির সঙ্গে দাসপুরের সামাটের বাসিন্দার দেখাশোনা হয়। কিন্তু সেই সময় মেয়েটি নাবালিকা থাকার দু পরিবার কথাবার্তা হয়। মেয়েটি যখন সাবালক হবে তাদের তখন বিয়ে হবে। দেখাশোনা থেকে প্রেমের সম্পর্ক বাড়ে দুজনের। ওই মেয়েটির অভিযোগ, সঞ্জয় আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি যখন বিয়ের জন্য উপযুক্ত হই তখন আমি সঞ্জয়কে বারবার বলি বিয়ের কথা, কিন্তু ওই নানা রকম অজুহাত দিতে থাকে সে। এরপর আমি দাসপুর থানায় দ্বারস্থ হই, কোর্টের দ্বারস্থ হই। যদিও সে সময় অভিযুক্ত সঞ্জয় জামিন নিয়ে নেয়। গতকাল ওই অভিযুক্ত মন্দিরে বিবাহ করেন অন্য একটি মেয়ের সাথে। এই খবর জানার পরেই সঞ্জয়ের বাড়ির সামনে এসে ধর্নায় বসেন ওই মেয়েটি। সেই সময় সঞ্জয়ের পরিবারের সদস্যদের সঙ্গে বচসা ও হাতাহাতি হয়। এরপর ঘটনাস্থলে আসেন পাঁশকুড়া থানার পুলিশ। সমস্ত ঘটনা শোনার পর ওই মেয়েটিকে থানায় নিয়ে আসা হয়। মেয়েটি পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মেয়েটির দাবি, অভিযুক্ত সঞ্জয় দীর্ঘ চার বছর সম্পর্কে থেকে আমার সাথে শারীরিক সম্পর্ক করে অন্য মেয়েকে বিয়ে করেছে। আমি চাই ও আমাকে বিয়ে করুক, না হলে ও দৃষ্টান্তমূলক শাস্তি হোক। যদিও সঞ্জয়ের পরিবারের দাবি, আমার ছেলেকে ফাঁসানোর জন্য এইভাবে চক্রান্ত করেছে মেয়েটি।
ঘটনা ঘটেছে বলতে স্যার, দু হাজার একুশ সালে একটি ছেলের সাথে সঞ্জয় মাইতি, পিঠপুরে বাড়ি, জেলা জেলা পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া থানা। তো ওনার সাথে হচ্ছে আমার দেখাশোনা হয় দু হাজার একুশ সালে। দেখাশোনা হয়ে যাওয়ার পর বিয়ে টিয়ে ঠিক হয়ে যায়। তারপর আমরা দুজনে ঘুরতে যাই, এমনকি ডেটে টেটে উনি আমাকে অন্য অন্য জায়গায় নিয়ে গেছে, খারাপ সম্পর্ক করেছে আমার সাথে। তো আমি তখন সাবালক নাবালক ছিলাম। তো আমার সাথে জোর জবরদস্তি করে ওইসব করেছে। করার পরে আমি যখন বললাম দু হাজার তেইশ সাল হয়ে গেল, আমার যখন আঠেরো বছর হয়ে যাওয়ার পর আমি ওনাকে বললাম যে চলো তাহলে বিয়ে করে নিই। উনি বলছে না, আমি তোমাকে বিয়ে করতে পারবো নি, আর হচ্ছে আমি পারবো নি তোমাকে বিয়ে করতে। তো কেন, কিসের জন্য আমি জিজ্ঞাসা করলাম, আমাকে কিছুই এসব বলেনি। তো ঘুরতে যাওয়া আমার সাথে মানে স্বামী স্ত্রীর মতো সবই হয়ে গেছে ওর সাথে। যা হয়ে যাওয়ার পর তো আমি জানতে পারি ওর বাড়িতে যেয়ে যে ও ছেলের বিয়ে হয়েছিল। ছেলে তখন বউ আর বাড়িতে মানে নাই, তো ঘর করেনি সে। তার সাথেও মানে মানে নির্যাতন, নারী নির্যাতনের কেস চলছিল। কেস চলাকালীনই আমার সাথে দেখাশোনা হয়। দেখাশোনা হয়ে যাওয়ার পর আমাদের এরকম বিয়ে টিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে তো ও আমার সাথে বেইমানি করে। ওর নামে আমি হচ্ছে ওকে বলেছিলাম যে তুমি তাহলে বাড়িতে আসো তিন চার দিনের মধ্যে, আমি তো হচ্ছে কথা বলতে চাই। তো ও উনি আসেনি। তো তারপরে আমি হচ্ছে উনি সময় চেয়েছিল, দেওয়ার পরেও উনি আসেনি। তারপরে আমি দাসপুর থানায় কেস করি। কেস করার পরে ওনাকে ধরতে যাই, উনি হচ্ছে বেল নিয়ে নেয়। বেল নিয়ে নেওয়ার পরে আজকে হয়েছে বলতে স্যার, উনি গতকাল বিয়ে করেছে, মানে দু নম্বর বিয়ে করেছে।
আজকে কি হয়েছে?
আগের বউ চলে গেছে, দু নম্বরে বিয়ে করছে। তো বিয়ে করার পর আমি যখন যাই জানতে যে তুমি বিয়ে করেছো, আমাকে উনি ধরে মারধর করে, সঞ্জয় মাইতি। মারধর করার পর আমি হচ্ছে ওনার দিকে কিছুই বলিনি, ওনার বাড়ির লোক, আত্মীয় স্বজন, কুটুমজন সবাই মিলে মারধর করেছে। তো
এখন কোথায় এসেছে?
এখন আমি পাঁশকুড়া থানায় আছি। তো
কিছু অভিযোগ টভিযোগ করেছেন?
অভিযোগ করেছি, হ্যাঁ।
কি চাইছেন আপনি?
আমি চাইছি ছেলের শাস্তি পাক, নাহলে আমাকে যেই প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে এসব করেছে সেই কাজটাই ও করুক, আমাকে বিয়ে করুক। আমি এইটুকুনি কথা বলতে চাই আপনার দিকে, আর কিছু চাইনি আমি।
Jahangir Badshah report, J B live news.
আপনারা দেখছেন jb livenews, সব খবর সবার আগে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
Purba Medinipur জেলায় এই প্রথম একই ছাদের নিচে সব রকম ক্যান্সারের সুচিকিৎসার ব্যবস্থা করা হলো tamluk এ বেঙ্গল ক্যান্সার সেন্টারের হাত ধরে। ক্যান্সার মারণ রোগ নিরাময়ে বিশেষ উদ্যোগ নিল পূর্ব মেদিনীপুর জেলা tamluk শহরের ডে কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। আর ক্যান্সার নিয়ে কোনো ভয় নয়, লাখ লাখ টাকা খরচও নয়, যেতে হবে না আপনার রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে চিকিৎসা করাতে। এখন আপনার tamluk শহরে ক্যান্সার নিরাময় চালু হলো ক্যান্সার সার্জারি আউটডোর। নিয়মিত আসছেন একাধিক ক্যান্সার সার্জন, কেমোথেরাপি ও রেডিওথেরাপির বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা। মুখ ও গলার ক্যান্সার, স্তনের ক্যান্সার, কোলন ও মলদ্বারের ক্যান্সার, থাইরয়েড ক্যান্সার, চক্ষু ক্যান্সার, জরায়ু ও ডিম্বাশয় ক্যান্সার, কিডনি, মূত্রাশয় সহ যাবতীয় ধরনের ক্যান্সারের বিশ্বমানের প্রোটোকল ভিত্তিক সুচিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। থাকছে দেশের নানা প্রান্ত থেকে আসা নামি দামি অভিজ্ঞ ক্যান্সার বিশেষজ্ঞ সঙ্গে পরামর্শ করে সেকেন্ড ওপিনিয়ন নেবার সুযোগ। থাকছে অপারেশনের সুবিধা আপনার পছন্দের নার্সিংহোম বা হাসপাতালে। থাকছে স্বাস্থ্যসাথী কার্ড দ্বারা অপারেশনের সুব্যবস্থা। যোগাযোগ করুন শ্রী সন্তোষ কুমার মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা ব্যবস্থাপক, বেঙ্গল ক্যান্সার সেন্টার। ফোন করুন seven four zero seven one five three one four three. আমাদের ঠিকানা tamluk এর রিলায়েন্স শপিং মলের বিপরীতে, পদমবসান বাসস্ট্যান্ড, tamluk, পূর্ব মেদিনীপুর।
মেছেদার নোবেল মেডিসিন সেন্টার নিয়মিত বসছেন চর্মরোগ বিশেষজ্ঞ ডক্টর শেখ মুস্তাফিজ ও দন্তরোগ বিশেষজ্ঞ ডক্টর শেখ সাহিল। মূলত চর্ম, যৌন, কুষ্ঠ, মুখগহ্বর ও দাঁতের সমস্ত ধরনের জটিল চিকিৎসার সুবিধা পাবেন এখানে। এখানে আরও অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা অন্যান্য চিকিৎসারও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা মেছেদা দিশা I building A Nobel medicine centre. আমাদের যোগাযোগ number seven six double nine one three eight three six eight অথবা six two nine six four two five double zero five.